নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে বজ্রঝড় থাকলেও বৃষ্টির পরিমাণ কিন্তু আগামী চার দিনে খুব একটা বেশি থাকবে না, তবে তারপরে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা কিন্তু আঠেরো তারিখ থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে আঠেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকলেও তারপরে কিন্তু তাপমাত্রা বাড়বে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে তাপমাত্রা বাড়ার পরে কিন্তু আবারও বজ্রঝড় থাকছে, যার জেরে কিন্তু তাপমাত্রা আবারও নামার সম্ভাবনা থাকবে। তো কোন কোন জেলায় পরিবর্তন ঘটছে তা কিন্তু দেখাবো এবং কবে আবার নতুন করে বজ্রঝড় থাকার সম্ভাবনা থাকছে তা কিন্তু দেখাবো, কোন কোন জেলার ওপর থাকছে তাও তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে বলা হয়েছে যে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি কিন্তু অক্ষরেখার রূপে রয়েছে এবং একটি কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে যেটি পূর্ব দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশের ওপর দিয়ে রয়েছে এবং একটি অক্ষরেখা রয়েছে যেটি এই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে আসামে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু অন্ধ্রপ্রদেশের মধ্যভাগে রয়েছে এবং ইয়ানামে রয়েছে। এই যে সিস্টেমগুলি রয়েছে তার জেরেই কিন্তু আমাদের উত্তর পূর্ব ও পূর্ব ভারতবর্ষে আগামী পাঁচ দিন বৃষ্টি থাকবে, বজ্রঝড় থাকবে এবং বজ্রপাত থাকবে। তবে ভারী বৃষ্টি কিন্তু থাকবে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে। পূর্ব ভারতবর্ষে কিন্তু আগামী পাঁচ দিন তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে আঠেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আঠেরো উনিশ ভারী বৃষ্টি থাকতে পারে এবং বজ্রঝড়ও থাকতে পারে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকবে যেটা আসাম মেঘালয়তে থাকবে চোদ্দো থেকে ষোলো তারিখ, ওড়িশাতে থাকবে পনেরো এবং ষোলো তারিখ। এবং এপাশে কিন্তু বলা হয়েছে বিচ্ছিন্নভাবে শিলাবৃষ্টি থাকবে ঝাড়খণ্ডের ওপর চোদ্দো ও পনেরো তারিখ এবং বিক্ষিপ্ত থেকে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি, মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রপাত, ঝোড়ো হাওয়া থাকবে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে তামিলনাড়ুতে, পুদুচেরিতে, কারাইকালে এবং কর্ণাটকাতে, অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে, ইয়ানামে, রায়ালসীমাতে, তেলেঙ্গানাতে আগামী পাঁচ দিন এবং বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, যার সাথে বজ্রঝড় থাকবে, যেটা কিন্তু থাকবে দক্ষিণ কর্ণাটকাতে, কেরালাতে, মাহেতে আগামী দুদিন। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো দেখে নেবো আমরা ফোরকাস্ট ম্যাপে কি বলা হয়েছে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি এখানে দেখা যাচ্ছে যে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেই কিন্তু তাপমাত্রা বাড়বে। এবার তিন থেকে পাঁচ ডিগ্রি বাড়বে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, তাপমাত্রা বাড়বে দু থেকে চার ডিগ্রি আমাদের মধ্য ভারতবর্ষে এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা বাড়বে যেটা দু থেকে চার ডিগ্রি আমাদের পশ্চিম ভারতবর্ষে আগামী চার দিনের মধ্যে এবং আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তবে এখানে কিন্তু তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকছে পশ্চিম রাজস্থানের ওপর এবং তীব্র তাপপ্রবাহ থাকবে যেটা কিন্তু রাজস্থানের বিভিন্ন জায়গাতে থাকবে ষোলো থেকে আঠেরো তারিখ অবধি। এবং এখানে বলা হয়েছে তাপপ্রবাহ থাকবে তেলেঙ্গানাতে চোদ্দো তারিখ, পশ্চিম মধ্যপ্রদেশে পনেরো থেকে উনিশ তারিখ, গুজরাটে পনেরো থেকে সতেরো তারিখ, পাঞ্জাব হরিয়ানাতে ষোলো থেকে আঠেরো তারিখ এবং পূর্ব রাজস্থানে ষোলো থেকে উনিশ তারিখ। এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে যেটা গুজরাটে থাকবে পনেরো থেকে সতেরো তারিখ। এবং এরই সাথে যদি আমরা ফোরকাস্ট ম্যাপ লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা থাকছে, উত্তরবঙ্গে হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য। বৃষ্টি থাকলেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি থাকতে পারে বিভিন্ন জেলার ওপর। প্রতিটা জেলাতেই কিন্তু বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, তবে এক থেকে দু জায়গাতে থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না, যেটা কিন্তু আমাদের মৌসম ভবন বলছে। এবং এখানে ফোরকাস্ট ম্যাপে আরও লক্ষ্য করা যাচ্ছে আমাদের ঝাড়খণ্ড ও ওড়িশার ওপর কিন্তু আজ বজ্র ঝড় বৃষ্টির জন্য কিন্তু কমলা সতর্কতা থাকছে। এপাশে বিহারে কিন্তু হলুদ সতর্কতা থাকছে, আসামে কিন্তু কমলা সতর্কতা থাকছে এবং অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু হলুদ সতর্কতা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে বলা হয়েছে যে সাত সেন্টিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে আসাম মেঘালয়াতে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে ঝাড়খণ্ডে এবং আমাদের দক্ষিণবঙ্গে থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং বিহারে, আসামে, মেঘালয়তেও কিন্তু একই থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তাপপ্রবাহ থাকবে পশ্চিম রাজস্থানে। এবং আগামীকাল যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ওড়িশাতে ভারী বৃষ্টি থাকছে, এপাশে ঝাড়খণ্ড ও বিহারে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য কিন্তু কমলা সতর্কতা থাকছে এবং এপাশে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্র ঝড়ের জন্য। এবং এপাশে যদি আমরা দেখি ভারী বৃষ্টি কিন্তু আগামীকালও ওড়িশা, আসাম, মেঘালয়তে থাকবে এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বজ্রঝড়ের কিন্তু সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের উপর, কোনো কোনো জায়গায় কিন্তু বজ্রপাত থাকতে পারে, যেটা বলা হয়েছে। এবং এপাশে যদি আমরা দেখি ষোলো তারিখ, ষোলো তারিখ দেখা যাচ্ছে ওড়িশাতে ভারী বৃষ্টি থাকছে, এপাশে বিহারে কমলা সতর্কতা থাকছে এবং ঝাড়খণ্ডে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্র ঝড়ের জন্য, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং সতেরো তারিখ যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে এপাশে ওড়িশা, ঝাড়খণ্ড, এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও তারই সাথে কিন্তু আমাদের বিহার এবং এপাশে সিকিম ও আমাদের উত্তরবঙ্গ প্রতিটা জায়গাতে কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কোনো কোনো জায়গায় থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং এরপরে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে আঠেরো তারিখ থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার দেখা যাচ্ছে। তবে এটা কিন্তু এই আপডেটে কিন্তু পরিবর্তন আসবে, আগামীকালই আসবে, কারণ আঠেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এটা কিন্তু আমরা উইন্ডের আপডেটে এর আগেও দেখিয়েছি এবং আজও দেখাবো কতটা বৃষ্টির পরিমাণ ঘটলো। তবে বৃষ্টির পরিমাণের সাথে সাথে কিন্তু কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে সেই জায়গারও পরিবর্তন কিন্তু ঘটেছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসম ভবনের তরফ থেকে। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু বজ্রঝড় থাকতে পারে এবং তারই সাথে কিন্তু বৃষ্টি থাকতে পারে। বিভিন্ন জায়গাতে হালকা পরিমাণে বৃষ্টি থাকবে, বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না। কোন কোন জেলায় কতটা পরিমাণে বৃষ্টি থাকছে সেটা আমরা তুলে ধরবো। তবে সর্বপ্রথমে আমরা দেখে নেব বজ্রঝড় বৃষ্টি মোডে কোথায় কোথায় বজ্রঝড় থাকতে পারে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের কলকাতা এবং তার সাথে খড়দহ, চন্দননগর এবং উলুবেড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু একটু মাঝারি ধরনের বজ্রঝড় থাকতে পারে। তবে এক থেকে দু জায়গাতে থাকবে, সব জায়গাতে থাকবে না, এটা কিন্তু আমাদের আলিপুরও বলেছে। এবং এরই সাথে কিন্তু বারুইপুর, জয়নগর এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা পরিমাণে থাকবে। এবং এপাশে কিন্তু কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা, খড়গপুর, গোয়ালতোড় এবং এপাশে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই জায়গাগুলিতে কিন্তু একটু ভারী পরিমাণে থাকতে পারে বজ্রঝড়ের সম্ভাবনা। এবং পুরুলিয়ার উপর কিন্তু সবথেকে বেশি ভারী পরিমাণে বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে আজ দুপুরবেলার দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং সারা দক্ষিণবঙ্গের কিন্তু প্রতিটা জেলার উপরেই আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বজ্রঝড় থাকতে পারে, অর্থাৎ প্রতিটা জেলার মধ্যেই কিন্তু এক থেকে দু জায়গাতে বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে বিকেলবেলার দিকে বজ্রঝড়টা কিন্তু কমে যাচ্ছে এবং তারপরে গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পনেরো তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু আবারও দুপুরবেলার দিকে বজ্রঝড়ের থাকার সম্ভাবনা রয়েছে। তবে এখানে যদি আমরা দেখি বজ্র বৃষ্টি মোডে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু কোনো কোনো জায়গায় থাকছে একদমই হালকা পরিমাণে। এবং আজ ও আগামীকাল বজ্রঝড় বৃষ্টির ফলে কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে সেটা আমরা আগামী চব্বিশ ঘন্টার আপডেটে দেখব। তো আমরা যেটা পাচ্ছি বৃষ্টির পরিমাণে আগামী চব্বিশ ঘন্টায় যদি দেখি, আজ দুপুরবেলা থেকে আগামীকাল দুপুরবেলা অবধি দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু আরামবাগ এবং তার আশেপাশে যেই সব জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় তেরো থেকে বারো মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে।
এবং অপরদিকে এপাশে কলকাতা ও তার আশেপাশে জায়গাগুলিতে কিন্তু তিন থেকে চার মিলিমিটার, অর্থাৎ একদমই ঝিরিঝিরি বৃষ্টি কিছুক্ষণের জন্য হতে পারে হয়তো, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু বর্ধমান তারই আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে, এপাশে গুসকরা, বোলপুর এবং দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে। খড়গপুর সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে কিন্তু ছয় মিলিমিটার বৃষ্টি থাকবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকবে। এবং এরপরে যদি আমরা এগিয়ে গিয়ে দেখি একটু পনেরো তারিখ থেকে ষোলো তারিখ কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি কিন্তু এপাশে আমাদের কলকাতার পশ্চিম ভাগের জেলাগুলিতে থাকছে। তবে শুধুমাত্র কিন্তু এপাশে খড়গপুর এবং ঝাড়গ্রাম এবং এপাশে পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকতে পারে। তবে পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা পনেরো থেকে ষোলো তারিখের দিকে মোটামুটি ষোলো মিলিমিটার, অর্থাৎ একদমই হালকা ধরনের থাকতে পারে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি থাকবে না। এবং ষোলো থেকে সতেরো তারিখ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি কলকাতা ও তার আশেপাশে তেমনভাবে না থাকলেও এপাশে কিন্তু বাংলাদেশ বর্ডার লাগোয়া যে জায়গা থাকছে বনগাঁ, স্বরূপনগর এবং বাদুড়িয়া এই জায়গাতে কিন্তু মোটামুটি নয় মিলিমিটার বৃষ্টি থাকতে পারে ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি দুর্গাপুর এবং তার সাথে কিন্তু বোলপুর এবং গুসকরা এই দিকটাতে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা ষোলো থেকে সতেরো তারিখে হতে পারে। এবং এরই সাথে কিন্তু আমাদের বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা তুলনামূলকভাবে যদি আমরা দেখি পনেরো থেকে ষোলো তারিখ তেমনভাবে কিন্তু কোনো ভারী বৃষ্টি থাকছে না এবং চোদ্দো থেকে পনেরো তারিখও কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি নেই। তবে ষোলো থেকে সতেরো তারিখের দিকে কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু প্রতিটা জেলার মধ্যেই থাকতে পারে এক থেকে দু জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি রয়েছে ষোলো থেকে সতেরো তারিখের দিকে। আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। এবং পনেরো থেকে ষোলো তারিখ যদি দেখি তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই। এবং আজ থেকে আগামীকাল যদি আমরা চোদ্দো থেকে পনেরো তারিখ দেখি তাহলেও কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এবং এরই সাথে যদি আমরা ক্রমশ এগিয়ে গিয়ে সতেরো থেকে আঠেরো তারিখ দেখি কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু এপাশে দেখা যাচ্ছে সতেরো থেকে আঠেরো তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে মোটামুটি আমাদের মুর্শিদাবাদ এবং এপাশে বাংলাদেশ বর্ডার লাগোয়া বিভিন্ন জায়গা, কৃষ্ণনগরের দিকটাতে যেটা নদিয়ার মধ্যে পড়ছে এবং শান্তিপুর এবং চাকদহ এবং বনগাঁ যেটা উত্তর চব্বিশ পরগনার মধ্যে পড়ছে, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি দশ থেকে পনেরো মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কাটোয়া পূর্ব বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এগারো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে বেলডাঙ্গা, বহরমপুর যেটা আমরা বর্তমানে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে ও বীরভূমের দিকে থাকছে যেটা রামপুরহাটের দিকে, সেই সব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি চোদ্দো থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ একদমই হালকা ধরনের বৃষ্টি, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি সতেরো থেকে আঠেরো তারিখ হচ্ছে না। এবং ক্রমশ যদি আমরা আঠেরো তারিখ থেকে দেখি, আঠেরো তারিখ থেকে উনিশ তারিখ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার বৃষ্টির পরিমাণটা কিন্তু বিভিন্ন জায়গায় থাকছে বেশি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। সকাল নটা থেকে কিন্তু উনিশ তারিখ সকাল নটা অবধি বৃষ্টি থাকছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং হাওড়া এবং এপাশে নদিয়া এবং তার সাথে বর্ধমান পূর্ব পশ্চিম এবং তার সাথে কিন্তু বাঁকুড়ার দিকে ও এপাশে যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকে মোটামুটি যে বৃষ্টিটা থাকছে মোটামুটি দেখা যাচ্ছে কলকাতা ও তার আশেপাশে থাকছে কুড়ি থেকে বাইশ মিলিমিটার অবধি বৃষ্টি, পঁচিশ মিলিমিটার কোনো কোনো জায়গায় থাকতে পারে। রানাঘাটের দিকে কিন্তু ছাব্বিশ সাতাশ মিলিমিটার থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং বর্ধমানের সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু বর্ধমানেও থাকছে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কম থাকছে, দশ থেকে বারো মিলিমিটার, অর্থাৎ হালকা বৃষ্টি কিন্তু থাকছে। এবং হাওড়ার দিকেও কিন্তু পনেরো থেকে ষোলো মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে মুর্শিদাবাদের দিকে আমরা যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি, মুর্শিদাবাদের দিকে দেখা যাচ্ছে মোটামুটি বারো মিলিমিটার, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু আমরা বেলডাঙ্গার দিকে লক্ষ্য করতে পারছি প্রায় দশ মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ হালকা বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে বাংলাদেশ ও তার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে আঠেরো থেকে উনিশ তারিখ ময়মনসিংহ ও তার আশেপাশে জায়গাতে দেখা যাচ্ছে মোটামুটি প্রায় সত্তর মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু মেহেরপুর, শৈলকুপা এবং পাবনা, যশোর এবং খুলনা এই জায়গাগুলিতে কিন্তু প্রায় ছত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারপরে উনিশ থেকে কুড়ি তারিখ যদি আমরা দেখি মোটামুটি বৃষ্টির পরিমাণটা কিন্তু আবারও কমে আসছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং কুড়ি থেকে একুশ তারিখ যদি আমরা দেখি তাহলে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি পাচ্ছি না, এবং তারপরে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। বাংলাদেশের দিকে বৃষ্টি থাকবে, আসামের দিকে বৃষ্টি থাকবে এবং আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে না। তবে তারপরে কিন্তু আবারও নতুন করে বজ্রঝড় থাকছে আঠাশ তারিখের দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বজ্র বৃষ্টি মোডে আসবো আমরা সর্বপ্রথম। তো আঠাশ তারিখে যেই বজ্রঝড় থাকছে সেটা কিন্তু থাকছে আমাদের উত্তরবঙ্গ ও মুর্শিদাবাদের দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এর ফলে কিন্তু আমাদের মালদা ও তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে এবং মুর্শিদাবাদ ও তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে, পূর্ব বর্ধমান এবং বীরভূমের দিকটাতেও কিন্তু কিছুটা বজ্রঝড় থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এর জেরে কিন্তু তাপমাত্রা নেমে আসবে। তবে একুশ তারিখের পর থেকে কিন্তু তাপমাত্রা বাড়বে, যেটা কিন্তু বেড়ে প্রায় উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছবে এবং তারপরে গিয়ে কিন্তু আবার তাপমাত্রা নেমে প্রায় আঠাশ তারিখের দিকে কিন্তু আবার চৌত্রিশ ছত্রিশ ডিগ্রির কাছাকাছি নামবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।